প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট বৃত্তি আবেদন করতে যা যা লাগবে, প্রয়োজনীয় কাগজপত্র এবং কিভাবে করে আবেদন করবেন, কিভাবে করে কি কি কাগজপত্র লাগবে সব কিছু আজকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন যে যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে ছবি, স্বাক্ষর, জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ, নির্ধারিত ফর্মে এ ফর্মের লিঙ্ক দেওয়া নেওয়া আছে, বিভিন্ন মাতা অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠানের প্রধানের প্রত্যয়নপত্র, সুপারিশ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সন্তানগণের ক্ষেত্রে প্রযোজ্য, অর্থাৎ যারা পিয়ন পোস্টে চাকরি করে তাদের জন্য এটা কথা বলা হয়েছে। ভর্তি সহায়তা প্রাপ্তির সময়সীমা, আবেদন প্রাপ্তির চার থেকে ছয় মাস পর অর্থ প্রেরণ করা হয়, অর্থাৎ কেউ যখন ভর্তি হবে তার চার থেকে ছয় মাস পরে অর্থ প্রেরণ করা হবে। শিক্ষার্থী ভর্তি সহায়তা নির্বাচিত হলে তার মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট বৃত্তি দু হাজার তেইশ উপবৃত্তি সংক্রান্ত নোটিশ দু হাজার তেইশ। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর আওতাধীন স্কুল মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের সহায়তা দেবে সরকার। সে লক্ষ্যে আগ্রহী শিক্ষার্থীদের ষোলো ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখের মধ্যে আবেদন করতে বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বৃত্তি আবেদনের আগে নির্দেশনা দেখুন, অর্থাৎ যে নির্দেশনাগুলো আপনাদের জানতে হবে সেটা হচ্ছে আবেদনের নিয়ম। সর্বপ্রথমে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সুপারিশ গ্রহণের জন্য নির্ধারিত ফর্ম ডাউনলোড করুন, তারপর প্রিন্ট করে পূরণ করুন ও আপনার প্রতিষ্ঠান প্রধান প্রতিষ্ঠানের প্রধানের নিকট থেকে সুপারিশ গ্রহণ করুন। অতঃপর ছবি, স্বাক্ষর, জন্মসনদ, অভিভাবকের এনআইডি ও সুপারিশ কপি স্পষ্ট করে ছবি তুলুন। প্রথম প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে আপনাকে। এই লিঙ্কে গিয়ে যদি অ্যাকাউন্ট না থাকে মোবাইল ভেরিফিকেশান করতে হবে, লগ ইন করতে হবে, আবেদন করতে হবে, ড্যাশবোর্ড থেকে আমাদের অবস্থা জানতে হবে। তো কত টাকা দেওয়া হবে? প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা প্রদান করে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা এবং স্নাতক ও সম্মান পর্যায়ে দশ হাজার টাকা ভর্তি সহায়তা প্রদান করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।